কৃষি কলবের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের হচ্ছে আকর্ষণীয় হচ্ছে বেগুন নামে একটি মালটা দেখাতে যাচ্ছি যে দেখেন গাছে যে কি পরিমাণ ফলন আছে সেটা আপনারা দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই মালটা এটা হচ্ছে বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার এই এটা হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার ফল দিয়ে থাকে এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে একদম হলুদ কালার হয়ে যায় আর এগুলো কিন্তু আরো অনেক বড় হবে এই ফলগুলো আরো অনেক বড় হবে আপনারা চাইলে কিন্তু এই ফলসহ ভেতনামী মালটা গুলো হচ্ছে নিতে

এটা কিন্তু হচ্ছে আপনার দার্জিলিং কমলা এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফল সহ তাই যে সকল ভাইরা হচ্ছে কমলা চাচ্ছেন মালটা চাচ্ছেন সবকিছু হচ্ছে কিন্তু দেওয়া যাবে তাই এখনই আমার যোগাযোগ করলে আপনারা কিন্তু জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার গাছ থেকে খুবই ভালো জাতের ভালো মানের হচ্ছে আপনার তিন ফল এই যে দেখতে পাচ্ছেন তিন ফল গাছগুলো কত সুন্দর গাছ সেটা আপনারা দেখেন এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে গাছ এটা তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে যোগাযোগ করলে আপনারা কিন্তু জেলায় হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মিষ্টি যাতে দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফলন হয় সেটা আপনারা দেখেন কি পরিমাণ গাছে ফলন আছে সেটা আপনারা দেখেনি দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো দেখতে পাচ্ছেন ফল সহ কিন্তু হচ্ছে করবে এতে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সব হচ্ছে আপনার ফল আছে ফল সহ আপনারা নিতে পারবেন ফল ছাড়াও নিতে পারবেন যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন নিচেও রোপণ করতে পারবেন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের খাই কদবেল এটা হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার এরকম ফল হয়ে থাকে তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে কদবেল গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে পরে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তো এরকম আকর্ষণীয় আকর্ষণীয় গাছগুলো হচ্ছে আপনার নিয়ে হচ্ছে রোপণ করেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে চায়না ফ্রি হচ্ছে আপনার হচ্ছে লিসু চায়না ফিরি লিসু এটা প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে অনেক সাইজে অনেক বড় হয়ে থাকে দানাটা একদম ছোট হয়ে থাকে দেখতে পাচ্ছেন আপনার বিভিন্ন জাতের লিসু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন চায়না ফ্রি পেয়ে যাচ্ছেন তারপর মুজাফার পেয়ে যাচ্ছেন তারপর হচ্ছে আপনার হচ্ছে মুম্বাই পেয়ে যাচ্ছেন তারপর হচ্ছে আপনার আহ বিভিন্ন জাতের যে হচ্ছে আমার থেকে পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান নাম্বার যোগাযোগ করলে আপনার কিন্তু চৌষট্টি জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার আর পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন মেলা ক্যালবেরি যে দেখছেন অসাধারণ একটি বেরি এটা হচ্ছে আপনার মেলা ক্যালবেরি এই ফলটা খেয়ে আপনি যত বড় টক আছে আপনি অন্য রকম একটা স্বাদ পাবেন সেটা হচ্ছে টকে এত পরিমাণ স্বাদ পাবেন সেটা আপনি হচ্ছে না খেলে বুঝতে পারবেন যে পরিমাণ হচ্ছে স্বাদ হয়ে যায় আপনার সেই টকটা মিষ্টি হয়ে যাবে আর অসাধারণ একটা হচ্ছে হচ্ছে চলে আসবে তাই গাছগুলো নিতে হইলে আমার যে জানাবার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা গাছ এটা ফল ছাড়া এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনার ভেতনামি হচ্ছে যে কমলা সেটাও কিন্তু তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার যে যোগাযোগ করলে আপনারা কিন্তু কিন্তু আপনারা এই যে কিন্তু হচ্ছে আমার ফল ছাড়া করবেন দেখেন এটাও কিন্তু হচ্ছে দুই থেকে তিন মাসের ভেতরে হচ্ছে আপনার এই গাছগুলো সব হচ্ছে আমার ফল চলে আসবে এই যে দেখেন এগুলো হচ্ছে সব বারো বেশি করবেন হাই করবেন এক একটা ফলের সাইজ হয়ে থাকে আপনার এরকম বড় হয়ে থাকে

নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় কাজগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে আপনার ফল সহ কিন্তু হচ্ছে আপনার এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে দেখেন এই দেখেন সব কিন্তু গাছে সব ফল এই যে দেখেন সব কিন্তু ফল সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তাই ফল সহ গাছগুলো নিয়ে ফেলে আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাই করি আমার স্ত্রী নাম্বারে যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো হচ্ছে রোপন করুন আপনারা হচ্ছে যে ছোট ওটা ছোট জল পাচ্ছি আপনার চার পাঁচ মাসের ভেতরে হচ্ছে এই গাছের ফল চলে আসবে দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে বনশী একটি গাছ কত সুন্দর ডালপালা বিশিষ্ট চাইলে কিন্তু আপনারা এটাও নিতে পারেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ত্রী দিয়ে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ